হ্যালো দর্শক, আমরা এখানে জানি যে অনেক ভূত আছে, কিন্তু আপনারা ভয় পাবেন না। দেখেন কত বাগান। এখানে ভূত দেখতে বেরিয়েছি যে এখানে অনেক ভূত আছে। এখানে ছেলে ভূত ও মেয়ে ভূত উভয়ই আছে। তো আমাদের চোখে কোনটা পড়ে আজকে দেখা যাক। আগের তো আপনারা ভয় পাবেন না। তাহলে আসেন, দেখা যাক আজকে আমাদের চোখে কি পড়ে। আপনারা আগের তো ভয় পেন না। ও বাবা, বোম! ভূতেরা আমাদেরকে ভয় দেওয়ার চেষ্টা করছে, কিন্তু আমাদের এগিয়ে যেতে হবে, দেখতে হবে বাগানের মধ্যে কি আছে। এখানে দেখতেই তো পারছেন আপনারা যে এখানে অনেক পুরনো পুরনো গাছ আছে। এখানে কোনো কোনো জায়গায় আলো পৌঁছায় না, কোনো কোনো জায়গায় এক দুই ফোঁটা সূর্যের আলো পৌঁছায়। সুন্দরবন বনের মতো প্রায়। এখানে অনেক ভয়ঙ্কর জিনিসও আছে। আমাদের চোখে পড়ে ভূতের বাচ্চা। এখানে বিরাট বাগান, বাগান হেঁটে পার করা যাবে না। চারিদিকে বাগান আর বাগান। এখানে অনেক বন্য প্রাণী আছে। এখানে হিংস্র প্রাণী আছে কিনা তা আমরা জানি না, কিন্তু এই রাস্তাগুলো বন্য মানুষ তৈরি করেছে। এর মধ্যে আমরা ফাঁসেও যেতে পারি। আমরা যদি এখান থেকে বেরোতে না পারি তাহলে আমরা এখানে ফেসে যাব। আর যদি আপনারা এই ভিডিওটা দেখেন তাহলে ভাববেন যে আমরা বেঁচে আছি।
এখানে কিন্তু অনেক ভূত আছে, কিন্তু আমরা জানি যে ক্যামেরায় আসে না, আপনাদের আমরা দেখাতে পারবো না, কিন্তু আমরা দেখ। আর যদি কোনো কায়দায় উঠে যায় আপনারা তো গেছেন। চারিপাশে খালি বন আর বন। এখানে আগে যারা এনতে বেড়াইছে তারা অনেক ভূত দেখে, কিন্তু আমরা পাবো কিনা জানি না। ক্যামেরায় তো আপনাদের আমরা দেখাতে পারবো না, ক্যামেরায় ভূত ওঠে না। এই দেখেন কত বড় বড় গাছ, হাজার হাজার গাছ। আপনারা তো দেখতেই পারলেন এখন একটা মানুষ গেল, কারণ আমরা সঠিক পথে মনে হয় চলে এসেছি। এখানে জনবসতি আছে, এখানে মনে হয় মানুষ বাস করে। আমরা তাহলে বেরিয়ে গেছি, আমরা তাহলে বেরিয়ে যাচ্ছি আস্তে আস্তে। আপনাদের বেরিয়ে গেলে আমরা দেখাবো। বাইরে বনের বাইরে এটা, চারিদিকে শুধু বন আর বন, এখানে কিছুই দেখা যায় না। এখানে কোনো কিছু বন্য মানুষ আছে, তাই আমরা দেখলাম একটু একজন। ভাই এখানে মনে হয় বন্য মানুষই ছিল, কারণ আমরা তো এখনো বেরোতে পারিনি। আমাদের কিছু ভাগ্যিস আমাদের কিছু বলিনি। আমরা এখন কি করে বেরোবো বন থেকে? বন্য মানুষ আমরা তো কেবলটাই দেখলাম, আমরা তো চিনতে পারিনি। ভাগ্য বলে যে আমাদের কিছু বলিনি। কি করে বেরোবো? দেখেন কত বড় বড় গাছ, কত বছর পুরনো পুরনো গাছ আছে। এখানে ভূত বাস করে মনে হয়। আমরা আস্তে আস্তে আমাদের গন্তব্যে পৌঁছাচ্ছি।
You're just my type. You play guitar, play it cool like you do. You were black and white. I'm in the back of the living room, Avoiding you, 'cause you ruined my life. I bet you love to let me down. Give me the runaround. Lose my breath trying to dress the part. Let 'em all cross the line. Give an inch, take what's mine. It happens every time.